ভাই এগুলো সব শীতের ভরপুর কালেকশন, মানে এ ছাব্বিশ সালের যত আপডেট কালেকশন আছে আমরা ওই আপডেট কালেকশনগুলা নিউ মডেলের মালগুলা নিয়ে আসছি। এই জন্য কাস্টমাররা নতুন একটা ভিডিও চাচ্ছে পুরানো কাস্টমারগুলা।
আচ্ছা
এই জন্য পুরানো কাস্টমার এবং নতুন উদ্যোক্তাদের জন্য আমার এই দোকানের ভরপুর কালেকশন আছে এবং একবারে সিক্রেটে কাস্টমারের হাতে মালগুলা দিব, কাস্টমার যেন লাভবান হয়।
জি,
এই জন্য যারা আগে আগে মাল নিবে তারা আগে আগে লাভবান হবে।
আচ্ছা,
প্রত্যেকটা মালে আপনি দুই টাকা তিন টাকা পাঁচ টাকা রেট কমে পাইবেন এখন নিলে। মানে বাচ্চা জন্মগ্রহণ করলে আপনার সেন্টু গেঞ্জি লাগবে, কিন্তু দশ টাকা থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা মালগুলা দেখেন, দেখছেন এগুলা এভাবে সেট থাকবে, সেট।
তারা সরাসরি শপটা ভিজিট করবেন। এই দেখেন,
আপনি যদি আমার দোকানে যে মালগুলো আমি দেখাচ্ছি, এই ভালো মালগুলো যে আপনাদেরকে একবারে কম রেটে দিচ্ছি, এটা জানতে হলে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
জি
সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার মাল সম্পর্কে, আমার দোকান সম্পর্কে, আমার সম্পর্কে আইডিয়া হয়ে যাবে, আপনার মাল নিতে সুবিধা হবে ইনশাল্লাহ দিন।
রাইট।
কিন্তু আপনারা শুরুতে মাল নিতে হলে দোকানটা ভিজিট করলে ভালো হয়। মৌসুমি টুপি আমাদের কাছে বারো টাকা থেকে শুরু, এটা হলো স্টেপ টুপি, এগুলো পনেরো টাকা করে। এই যে চশমা টুপি আছে আমাদের কাছে। হ্যাঁ, শীত বাড়লে মাল যখন সংকট হবে তখন মালের রেট অবশ্যই বাড়বে, এটা সব সময় হয়, প্রতি শীত হয়।
আচ্ছা,
মাঝামাঝিতে আপনার মাল সংকট হয় তখন রেটটা বাড়া যায়। হুডি আছে মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই, দেখতে কত গেট আপ দেখছেন, একবার বারো টাকা নিয়ে আপনি এই মালটা তিরিশ টাকা, যদি আপনার মালগুলা ভালো মনে হয়, রেট মন মতন হয়, আপনি মালগুলা নিয়ে যাবেন। শীত আসলে বাচ্চারা পরে অনেক আরাম পায়, মানে শীত অনুভব করবে এটা আমার মনে হচ্ছে না।
একদম লেটেস্ট একটা ডিজাইন।
প্রত্যেকটা মাল হ্যাঁ লেটেস্ট ভাই, একশো ডজন দুশো ডজন তিনশো ডজন আপনি যখন যা প্রয়োজন তা নিতে পারবেন। আমাদের যে মালটা আপনি পাঁচ টাকা কিনবেন এটা বিশ টাকা বেচতে পারবেন, যে মালটা দশ টাকা কিনবেন এটা তিরিশ টাকা বেচতে পারবেন, যে মালটা আপনি বিশ টাকা কিনবেন এটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনেক অলওয়েজ বেচতে পারবেন ইনশাল্লাহ দিলে।
জি,
এগুলো অনেকে হাই কলার বেচে কিন্তু আসলে গলা ঢুকে না, দেখছেন আমাদের গলাগুলো খুবই ইজি, এগুলো আপনি তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
লেটেস্ট ডিজাইন একদম। হ্যাঁ,
এই যে নতুন একটা আনকমন ডিজাইন, একমাত্র থ্রি স্টার গার্মেন্টসের সেরা এটার জন্য, বুঝছেন, স্টাফের ভিতরে।
হাইনেকের ভিতরে স্টেপ।
হ্যাঁ, এগুলো সব লেখার ভিতরে আপনি দেখছেন একেবারে এ টু জেড বাচ্চাদের এমন কোনো কালেকশন নাই যে আমার দোকানে নাই। মানে আমাদের এখানে পাঁচশো থেকে ছয়শো আইটেম আছে, সকল আইটেম আপনি এক নিমেষে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে যে নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা গ্রাউন্ড ফ্লোর। আপনার গল্লি নাম্বার হচ্ছে আট নাম্বার গল্লি, দোকান নাম্বার হচ্ছে যে আপনার চারশো বিরাশি তিরাশি নাম্বার দোকান, three star garments and hosiery. ভাই শুরুতে আমরা সব সময় কম রেটে দিয়ে যাই এবং শীতও কম রেটে দিয়ে যাবো ইনশাল্লাহ দিলে।
আচ্ছা
এটা হলো বাচ্চাদের কাপড়ের জুতা, মাত্র আড়াই টাকা ফিস, জোড়া হলো পাঁচ টাকা।
জি,
আমরা যেটা বলবো হান্ড্রেড হান্ড্রেড ওইটাই কাস্টমারের হাতে তুলে দিব ইনশাল্লাহ দিলে। হ্যাঁ, মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা। আচ্ছা
এই যে আমাদের কাছে বারো টাকা থেকে পায়জামা শুরু, কেউ দিতে পারবে না ভাই।
একবার বারো টাকা নিয়ে আপনি এই মালটা তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। এই যে একটা মাল আছে চোদ্দো টাকা, এগুলোর বিভিন্ন সাইজ আছে, চোদ্দো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, এইভাবে পেয়ে যাবেন।
আচ্ছা জি
এই যে আপনার ফাটটার মধ্যে এটা পেয়ে যাবেন পনেরো টাকা। এভাবে আমাদের বিভিন্ন কোয়ালিটির মাল আছে, দেখছেন ভাই এগুলা কত সুন্দর একটা মাল, এগুলা স্টিচ করা কাপ থাকবে, এগুলা দেখতে কত গেট আপ, দেখছেন। এগুলো আপনি পেয়ে যাবেন বিশ টাকার ভিতরে। এ একটা কোয়ালিটি আছে, এগুলো তিনটা করে সাইজ থাকবে, এগুলো বাইশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এ একটা কোয়ালিটি আছে, এগুলো থানকাড়া মাল, একবারে স্টিচের ভিতরে, প্রত্যেকটা মাল কালারফুল এবং থানকাড়া। ভাই ভিতরে কম দাম খুঁজবেন, ভিতরে সমস্যা থাকবে ওই মাল নেবেন না, দোকানে আসবেন, যদি আপনার মালগুলো ভালো মনে হয়, রেট মন মতন হয়, আপনি মালগুলো নিয়ে যাবেন। কিন্তু ওই যে প্রতারিত হবেন না, ভিতরে পাঁচ ছয় পিস ছিঁড়া কিন্তু কম দামে পাইবেন, ওই মালগুলো নেবেন না। মালগুলো ভালো কিনা আমার দোকানে এসে দেখবেন, যদি ভালো হয় আপনি মালগুলো নিয়ে যাবেন।
রাইট,
এভাবে আমাদের অনেক কোয়ালিটি আছে, এগুলো এগুলো বিশ টাকা বাইশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখছেন কালারফুল মালগুলো, ভাই আমরা যেটা দেখাবো এটাই দিবে। এগুলো তো ভাই বলার কিছু না, এগুলো মুড়ির মতো সবসময় চলে, এটা আপনি অলওয়েজ নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো ফ্রেশ কন্ডিশনের ভিতরে পেয়ে যাবেন, বুঝছেন।
আচ্ছা
এই যে এই একটা কোয়ালিটি আছে কাপ্পা ডিজাইন এবং লুটের ভিতরে, এগুলোর নিচে কলি করা থাকবে, ছয়টা কালার থাকবে, থানকাড়া মাল, এটা কিন্তু আপনি একবারে সিক্রেটে পেয়ে যাবেন। আর এই যে এগুলোর কথা কি বলবো, এগুলো একটু মোটার ভিতরে, শীত আসলে বাচ্চারা পরে অনেক আরাম পায়।
জি
আর আমাদের দোকান থেকে আপনি মাল নিলে অবশ্যই আপনি প্রতারিত হবেন না। আমরা ইনশাল্লাহ দিলে একটা কাস্টমার সামনে কিভাবে আগায় তাকে ওইভাবে সামনে বাড়ানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
এই যে আমাদের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো আপনি পঁয়তাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ষাটটা করে সাইজ। আপনি দোকান দেখবেন না, দোকানে মালগুলো দেখবেন। অনেকে ভাই আপনি বিভিন্ন দোকান থেকে মাল নাই কিন্তু সাইনবোর্ড খোঁজে, সাইনবোর্ড কোনো কিছু না, আপনি মাল দেখবেন দোকানে, যদি হ্যাঁ মালের কোয়ালিটি দেখবেন, এগুলা কোয়ালিটি অনুসারে আপনি নেবেন।
মানে কোয়ালিটি দেখবেন,
মালটা যখন আপনি কম দাম তখন মালগুলার কোয়ালিটি ঠিক আছে কিনা আপনি দেখবেন।
রাইট
এগুলা এই মালগুলা একটা কাস্টমার যদি একটা ভালো মাল আপনার দোকানে পায়, ওই ভালো মালের কারণে আপনি আরও দশ মাল বেচতে পারবেন।
রাইট
এই যে এগুলো আপনার এগুলো পায়জামার ভিতরে, এগুলো মকমল কাপড়ের ভিতরে, বুঝছেন।
জি
এগুলোর লাগে আবার এগুলো সেট মিলে বেচতে পারবেন, এটা মক মকমল কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
ভাই এগুলা দেখছেন ভাই, এগুলা আমার মনে হয় না যে বাচ্চারা গাত দিলে এরা শীত মানে শীত অনুভব করবে, এটা আমার মনে হচ্ছে না।
একদম লেটেস্ট একটা ডিজাইন।
প্রত্যেকটা মাল হ্যাঁ লেটেস্ট, এটা অন্যান্য দোকানে পাবেন না। এগুলা একবারে আমাদের কাছে মানে সকল আইটেম আছে, দেখছেন, সচরাচর পেয়ে যাবেন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা
ভাই একশো ডজন, দুশো ডজন, তিনশো ডজন আপনি যখন যা প্রয়োজন তা নিতে পারবেন। এনি টাইম আমরা দশ লক্ষ টাকার মাল একটা ফাটিকে দিতে পারবো। আর আমাদের বেশিরভাগ কাস্টমার হচ্ছে যে পাইকারি নিয়ে আবার বিভিন্ন জেলায় পাইকারি বিক্রি করে, এটা তো আপনিও জানেন, আপনার সেলানোর মাধ্যমে আসে, আপনিও জানেন।
জি
কিন্তু প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে আসলে বেনিফিট অর্জন করতে পারবেন। আমাদের যে মালটা আপনার পাঁচ টাকা কিনবেন এটা বিশ টাকা বেচতে পারবেন, যে মালটা দশ টাকা কিনবেন এটা তিরিশ টাকা বেচতে পারবেন, যে মালটা আপনি বিশ টাকা কিনবেন এটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনেক অলওয়েজ বেচতে পারবেন ইনশাল্লাহ দিলে।
তো ভাই আপনার কাছে কম শীতের থেকে শুরু করে একদম ভারী শীতের সব কালেকশন পাওয়া যাবে বাচ্চাদের।
হ্যাঁ, সব কালেকশন পাইবেন আপনার। এই যে এগুলো এবার টি শার্টের ভিতরে ফুল স্লিভের ভিতরে পেয়ে যাবেন একবারে সিক্রেটে মাত্র পঁচিশ টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা
পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এইভাবে বড় পর্যন্ত পেয়ে যাবেন। আমাদের গাড়গুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা এইভাবে পেয়ে যাবেন। আর যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান ওগুলো আমাদের কাছে আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা ওগুলো সুন্দরভাবে দেখাবো। এগুলো বিভিন্ন সাইজ ম্যাটার করে আপনি নিতে পারবেন। এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো আপনি তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে হাই কলার মধ্যে কত সুন্দর দেখছেন, এগুলো অনেকে হাই কলার বেচে কিন্তু আসলে গলা ঢুকে না, দেখছেন আমাদের গলাগুলো খুবই ইজি।
জি জি
এগুলা হ্যাঁ সফট, অনেক সফট, এগুলো বাচ্চারা পরে অনেক আরাম পাবে।
আচ্ছা, সফটের ভিতরে একদম।
আর ভাই কারা মাদার হোলসেলার কার কারা হোলসেলার আপনি দোকানে আসলে বুঝতে পারবেন।
জি
আর আমরা বলবো না কখনো আমাদের গোল্ডেনে এত পরিমাণ মাল আছে বা না আছে, কিন্তু আপনি আইসা আপনার চাহিদা মোতাবেক আপনার বাজেট যদি না শেষ হয় তখন আপনি বলবেন। আমার দোকানে যে কোনো কাস্টমার আসে বাজেট শেষ হয়ে যায়, কিন্তু আমার মালের কোয়ালিটি শেষ হয় না ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি দেখেন, এগুলো হাই কোয়ালিটির মধ্যে মাত্র বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হিউজ কালেকশন আছে। আচ্ছা,
তারপর যে একটা কোয়ালিটি আছে, এগুলো একটু মোটার ভিতরে, এগুলো আপনি তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
ওয়াও, লেটেস্ট ডিজাইন একদম। হ্যাঁ
এই যে আমাদের এই একটা কোয়ালিটি আছে ভাই টুইং হাতার ভিতরে, বুঝছেন, এটা আপনি পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি,
এটা আরো বড় বড় তিনটা সাইজ আছে। এই যে নতুন একটা আনকমন ডিজাইন, একমাত্র থ্রি স্টার গার্মেন্টসের সেরা এটার জন্য, বুঝছেন।
ওয়াও,
হ্যাঁ, এটা থ্রি স্টার গার্মেন্টস ছাড়া আপনি কোথাও পাবেন না। নতুন নতুন মডেল যদি আপনি নিতে চান আমাদের থ্রি স্টার গার্মেন্টসে আপনি আসতে হবে ইনশাল্লাহ দিলে। এগুলো কালারগুলো দেখেন, মাল্টি কালার দেখছেন, এগুলো কালার কত সুন্দর। এই যে মেয়েরা পরে মানে অনেক সুন্দর হবে, তাদেরকে মানে অনেক আরামও দিবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা,
তো এইভাবে আমাদের প্রচুর কালেকশন আছে। এই যে হাইনেকের মধ্যে স্টেপ, স্টেপের ভিতরে, হ্যাঁ এগুলো সব ল্যাকড়ার ভিতরে আপনি দেখছেন।
হাইনেকের ভিতরে স্টেপ।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা মাল আপনার কালারফুল। এই যে আপনার হাইনেকের মধ্যে আবার এটা আছে, এগুলো হলো অল ওভার প্রিন্টের মধ্যে দেখছেন, এগুলো আপনি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, দেখছেন।
আচ্ছা আচ্ছা,
ভাই আপনি যদি আমার দোকানে যে মালগুলো আমি দেখাচ্ছি, এই ভালো মালগুলো যে আপনাদেরকে একবারে কম রেটে দিচ্ছি, এটা জানতে হলে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
জি
সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার মাল সম্পর্কে, আমার দোকান সম্পর্কে, আমার সম্পর্কে আইডিয়া হয়ে যাবে, আপনার মাল নিতে সুবিধা হবে ইনশাল্লাহ দিন।
রাইট,
এই যে একটা কোয়ালিটি দেখেন, এগুলো হলো অল ওভার অল ওভার প্রিন্টের ভিতরে, কি বলবো এগুলা মানে ষাট সত্তর টাকা বিক্রি করতে পারেন, মাত্র আমি পঁয়ত্রিশ টাকা দিচ্ছি। এই যে আমাদের বড় গেঞ্জিগুলো, এগুলো মাত্র চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা
এই যে একটা কোয়ালিটি আছে বিট গেঞ্জি, এগুলো ভাই হাফ হাতার ভিতরে প্রচুর বিক্রি করছি। এখন যারা যারা নিয়েছে এরা ফুলাতা করতে বলছে, এই জন্য ফুলাতা মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে ভাই আমার দোকানে কিছু হাই কোয়ালিটির মাল আছে, এটার মধ্যে না হলেও তিরিশ চল্লিশটা ডিজাইন আছে। একটা ডিজাইন দেখাচ্ছি, বাকি ডিজাইনগুলো আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দেখাবো, আর দোকানে আসলে তো সুন্দরভাবে দেখতে পারবেন।
রাইট
আর মোট কথা হলো যে ভাই শুরুতে যারা মাল নেবেন, কিন্তু আপনারা শুরুতে মাল নিতে হলে দোকানটা ভিজিট করলে ভালো হয়, কারণ দোকান ভিজিট করলে আপনার মাল সম্পর্কে আইডিয়া হয়ে যাবে ইনশাল্লাহ দিলে।
রাইট, দেখে দেখে নিতে পারবে আর কি।
হ্যাঁ, দেখে দেখে নিতে পারবেন। তারপর যে এই যে এই একটা কোয়ালিটি আছে পায়জামার ভিতরে, দেখছেন এগুলো ভাই প্রজাপতির ডিজাইন এবং নিচে কুচি করা ষাটটা করে সাইজ থাকবে, এগুলো আপনি পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের কাছে যে সেন্টু গেঞ্জিগুলো, এগুলো বারো মাস চলে, শীত আর গরম নাই।
রেশি থাকবে। জি,
মানে বাচ্চা জন্মগ্রহণ করলে আপনার সেন্টু গেঞ্জি লাগবে, কিন্তু দশ টাকা থেকে শুরু করে আমাদের পঁয়ষট্টি টাকা পর্যন্ত আছে। আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
স্যান্ডউইচ কালেকশন। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এই যে মেয়েদের সেট আছে বিভিন্ন ধরনের, দেখছেন এগুলা ভাই।
জি,
এই যে আমাদের ট্রাউজার আছে, লাভার বয় আছে, রূপা আছে, তারপর যে সিলিকন আছে, সব আইটেম আছে।
বাচ্চাদের সুইফট শার্ট।
হ্যাঁ, সুইপ শার্ট ভাই, এগুলা থ্রি স্টারের সুইপ শার্টের জন্য রাজা, দেখছেন? এই যে দেখেন আপনি ভাই যে মালগুলো আপনার পছন্দ হয় ওই মালগুলো নেবেন, দেখছেন কোয়ালিটি দেখছেন? এগুলো আমাদের ছোট থেকে একবারে বড় পর্যন্ত, বারো বছর পর্যন্ত সাইজ আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হুডি আছে মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই, মাত্র ষাট টাকা থেকে শুরু করে প্রত্যেকটা সাইজে পাঁচ দশ টাকা করে বাড়বে ইনশাল্লাহ দিলে।
ষাট টাকা দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপর যে এইদিকে আমাদের এটা দেখেন, এগুলো মোটা রশি, এটা হচ্ছে যে আপনি পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি
এই যে একটা কোয়ালিটি আছে, এটা পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আবার আমাদের কাছে এই যে পকেট, পকেটও আছে, এটা আপনার সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আপনি নিতে পারবেন।
জি,
এটা আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা এভাবে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তারপর যে এইদিকে একটা কোয়ালিটি আছে, এগুলো সব সময় চলে ভাই। আমাদের দোকানের মাল আপনি যেটা নেবেন সেটাই বিক্রি হবে, যেটা নেবেন সেটাই বিক্রি হবে, কারণ আমাদের মালে কোনো সমস্যা নাই। আমাদের কিছু টপসের কালেকশন দেখে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব টপসের কালেকশন।
হ্যাঁ, টপসের কালেকশন ভাই, টপসের নাম লইলে আপনার থ্রি স্টার গার্মেন্টসে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
যে টপসের কালেকশনগুলো নিবে সে অবশ্যই এখানে আসতে হবে, কারণ আমাদের কাছে একবারে কোয়ালিটিপূর্ণ সিক্রেটে আপনি পেয়ে যাবেন। এই যে একটা কোয়ালিটি দেখেন, আমাদের কাছে কিন্তু ষাট টাকা থেকে শুরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা, এই যে এটা হচ্ছে যে আপনার ষাট টাকা, তারপর যে এটা হচ্ছে যে আপনার পঁয়ষট্টি টাকা, তারপর যে এটা হচ্ছে যে আপনার সত্তর টাকার ভিতরে পেয়ে যাবেন। এইভাবে প্রচুর প্রচুর কোয়ালিটি আছে। এই যে কোয়ালিটিগুলো দেখেন, দেখছেন?
এগুলো ফুল হতো একদম।
হ্যাঁ, ফুল ফুল স্লিভের মধ্যে এই যে ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার প্রচুর আছে, আমাদের একশো বিশ টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। কয়েকটা কোয়ালিটি ভালো কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনাদের আইডিয়া হবে।
জি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো শোর আমার এখানে ফুটপাত থেকে ভ্যান থেকে শুরু করে আমি কাউকে বেজার রাখি না, যে আসামে ও নিয়ে আমার দোকান থেকে মাল নিতে পারে, কারণ সব কোয়ালিটি রাখা লাগে।
এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
ব্যবসা করতে হলে আপনার সব কোয়ালিটি রাখতে হবে, আপনার দোকানে ওই যে ভালো মন্দ সব কিছু রাখতে হবে, তাহলে কাস্টমার পাবেন।
জি,
এই যে কোয়ালিটিগুলো দেখেন, দেখছেন?
রাইট, যে কাস্টমার যেটা পছন্দ। এগুলো আপডেট ডিজাইন একদম। হ্যাঁ,
এগুলা ভাই অন্যান্য দোকানে তো সাহসে পাইবে না। একটা একটা ডজনের পয়সা দিয়ে পাঁচ ডজন কিনবো, কিন্তু এগুলো তো দামি মাল, কারণ তারা ওই যে আছে ভাই আমার দোকানে ভরপুর মাল, কিন্তু ওই যে পাঁচ দশ টাকার মাল দিয়ে ভরপুর করে দিছে, এই জন্য মানে তারা বিক্রি করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু পরে নেক্সট টাইম দেখে যে এই দোকান তো আর মাল নেওয়া যাবে না, একবারে শেষ। কিন্তু ব্যবসা হলো, হ্যাঁ এগুলো কোয়ালিটি এইভাবে আমাদের না হলে তিরিশ চল্লিশটা ডিজাইন আছে এই কোয়ালিটির ভিতরে।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
একটা কোয়ালিটি দেখাইলাম, এই যে এইদিকে আরো কোয়ালিটি আছে বড়দের ছোটদের। আমাদের কাছে টুপি মোজা সব কিছু আছে।
জি,
টুপি আমাদের কাছে বারো টাকা থেকে শুরু, মৌসুমি টুপি আমাদের কাছে বারো টাকা থেকে শুরু। এটা হলো স্টেপ টুপি, এগুলো পনেরো টাকা করে। এই যে আমাদের কাছে বিড়াল টুপি আছে, আপনার বিড়াল টুপি পনেরো টাকা, আঠারো টাকা, বাইশ টাকা, এভাবে বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা
এই যে চশমা টুপি আছে আমাদের কাছে, এই যে আপনার ক্যাট বিড়াল আছে, তারপর যে আপনার আরেকটা কোয়ালিটি আছে, এই যে একটা কোয়ালিটি আছে, মানকি টুপি আছে, তারপর যে গলা আছে, চান্দিলাল আছে।
আচ্ছা
আপনার এইদিকে আমাদের মোজার কোয়ালিটি আছে, চাইনা মোজা পাঁচ ছয় কোয়ালিটি আছে, আপনার পনেরো টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, চায়না মোজা।
হ্যাঁ চাইনা মোজা।
আচ্ছা,
তারপর যে এইদিকে কিছু আমাদের মোটা মাল আছে, এই যে মোটা মাল মাত্র মাত্র আপনার পঞ্চান্ন টাকার ভিতরে পেয়ে যাবেন মোটা।
শীতের জন্য।
এগুলো ভাই বাচ্চারা সুইপ শার্টও বলে, কিন্তু এগুলো প্রচুর পরিমাণে চলে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
তারপর যে এইদিকে তো মাল আছে, আপনি দেখেন এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো চলে।
এই দেখেন
তারপর যে আপনার এই যে এইদিকে বড় হাইনেক আছে, বড় হাইনেক, এই যে ভাই কি নাই দেখাইলে শেষ হবে না, কিন্তু সময় শেষ হয়ে যাবে, কিন্তু থ্রি স্টারের কোয়ালিটি দেখা শেষ হবে না ইনশাল্লাহ দিলে।
বড় হাইনেক, এই দেখেন।
দশটা আইটেম জাস্টিফাই করে একটা আইটেম সে চয়েস করে নিয়ে যাইতে পারবো ইনশাল্লাহ দিলে। ভাই শীতের মালের সকল আইটেম আপনি পেয়ে যাবেন, কি নাই সেটা বলবেন, আপনার দোকানে কোন আইটেমটা নাই সেটা আমাকে বলবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ দিলে। ভাই দেখাইতে দেখাইতে আর বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে, এই জন্য বসে পড়ছি, বুঝছেন।
জি,
এই যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো হলো টাইস, এগুলোর সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, চল্লিশ টাকা থেকে শুরু করে আমাদের সত্তর টাকা পর্যন্ত টাইস আছে।
টাইস।
এগুলো হলো জ্যাগিন্স বড়দের, এগুলো আমাদের ছোটো সাইজগুলো আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু, বড় সাইজগুলো হলো আপনার ষাট সত্তর টাকা থেকে শুরু। এই যে এই একটা কোয়ালিটি আছে, দামি কোয়ালিটি, এগুলো ভাই এভাবে সাইডে কাজ করা থাকে, দেখছেন, এগুলো অনেক সুন্দর।
জি,
এই যে এই একটা কোয়ালিটি আছে আমাদের, ভাই কোয়ালিটি দেখাইলে শেষ হবে না, আগে তো বলতেছি, আপনার যেটা ধরবেন সেটা আপনার পছন্দ, আসি বলবেন ভাই দেন, কখনো ফিরেবেন না ইনশাল্লাহ দিলে। এই যে কোয়ালিটি একটা আছে, এটা কিন্তু বিড়াল, এটা হলো খরগোশ, ঠিক আছে।
আচ্ছা, খরগোশ
এই একটা কোয়ালিটি আছে পঁয়ত্রিশ টাকার মধ্যে। এই যে আমাদের কাছে ট্রাউজার আছে পঁয়ষট্টি টাকার মধ্যে, বিভিন্ন সাইজ পেয়ে যাবেন।
থ্রি কোয়ার্টার। জি
এবং ভাই প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে। এগুলো এখানে কিছু সেট আছে, আমি আপনাদেরকে কিছু সেট দেখাই দিই নাকি?
জি, আচ্ছা আচ্ছা,
এগুলো কি খুলে দেখাবো ভাই কয়েকটা?
একটা খুলেছেন দেখাই দিচ্ছি আপনার আইডিয়া দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ একটা মাল খুলে দেখাচ্ছি, ভাই অনুরোধ করছে কাস্টমারে দেখাবো ইনশাল্লাহ দিলে।
আপনি।
তো বেশ, আমি বলবো যারা ব্যবসায়ী বাইরে আছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা শুরু করতে চান শীতের বেলা আইটেম নিয়ে বাচ্চাদের, তারা সরাসরি শপটা ভিজিট করবেন।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা মালগুলা দেখেন, দেখছেন এগুলা এভাবে সেট থাকবে, সেট, এই যে সাইডে পকেট থাকবে, দেখছেন?
এই দেখেন। জি, আচ্ছা
এগুলা আমাদের কাছে জিরো থেকে একবারে চার বছর পর্যন্ত আছে। আপনার জিরোটা আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের এখানে ছয়শো টাকা পর্যন্ত হুডি আছে। শোরুম, ভ্যান এবং ফুটপাত এমন কোনো বাদ নাই, দোকান আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এইখানে কয়েকটা গেঞ্জির কোয়ালিটি দেখাই দিই ভাই, সব খুলে দেখালে সময় থাকবে না। এই একটা কোয়ালিটি আছে, তারপর যে এই যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো সব ফুল স্লিভের ভিতরে।
রাইট, প্রচুর কালেকশন আছে। আচ্ছা
তারপর যে এইদিকে এই যে মোটা আছে, এগুলো ফুল স্লিভ ফুল স্লিভের ভিতরে, এগুলো প্রচুর পরিমাণে চলে, বুঝছেন?
আচ্ছা, তা মোট কথা আছে শীতের সকল আইটেম।
হ্যাঁ, শীতের সকল আইটেম আছে, সকল আইটেম। ভাই আইটেম তো দেখাইতে পারি না, আপনার কাস্টমার বুঝবে কিভাবে?
জি জি, এই দেখেন।
এই যে দেখেন, দেখছেন, এগুলো হলো আপনার ইয়া। তারপর যে আপনার এই যে ব্ল্যাঙ্কেট আছে বিভিন্ন ডিজাইনের, এই যে এক কালারের আছে, এই যে দেখেন, এগুলো অনলাইনে প্রচুর চলে, বুঝছেন?
আচ্ছা, ব্ল্যাঙ্কেট আছে। ওয়াও, বাচ্চাদের। রাইট, আপনারা যারা অনলাইনে শোরুমে বিজনেস করেন, জি,
হ্যাঁ, এই এক এই একটা কোয়ালিটি আছে, দেখছেন? এগুলো আসলে একটা খুলে দেখায় নাকি?
একটা খুলে দেখা দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, প্যাকেটের ভিতরে তো সব কিছু বোঝা যায় না।
জি,
এই যে ক্যাটালগুলো দেখেন, দেখছেন?
ক্যাটালগ সহকারে থাকবে, দেখেন।
এইভাবে বাচ্চা ঢুকাই এইভাবে ইয়ে করি, এইভাবে দিবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার, শিং থাকবে।
এখানে আবার শিং থাকবে, দেখছেন? প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি সম্পূর্ণ, বুঝছেন? আর আমরা কাস্টমারের ওইভাবে ইয়ে করে, এই এই একটা কোয়ালিটি আছে এমব্রয়ডারির ভিতরে, এগুলো কোয়ালিটির রাজা, বুঝছেন?
আচ্ছা,
তারপর যে এইদিকে কিছু টপস আছে আরও, এটাও দেখাই দিই।
জি,
মানে ভাই টপসের কালেকশন তো আপনার পাই না হলে আপনার একশোর উপরে আইটেম আছে।
আচ্ছা।
আমি কালেকশনগুলো দেখাই, এই যে দেখছেন, হ্যাঁ প্রত্যেকটা কাস্টমার, হ্যাঁ প্রত্যেকটা কাস্টমার আপনার দোকানে আসলে আমাদের এখানে অনলাইন টুপি আছে, এই যে এই একটা অনলাইন আছে আমাদের কাছে, আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার পঁচাত্তর টাকা পর্যন্ত আছে, কোয়ালিটি আছে পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, এভাবে আমাদের পঁচাত্তর টাকা পর্যন্ত আছে।
সো বেশ, আপনারা সরাসরি শপটা ভিজিট করবেন, ঠিক আছে? শপটা ভিজিট করলে ভালো হবে। এই দেখেন। জি,
হামাস কোনো দোকানে দিতে পারে কিনা সন্দেহ, কিন্তু এটা রেট বেশি।
আচ্ছা,
এই হামাসটা আপনার আশি টাকা বিক্রি করে, কিন্তু এই জন্য মানুষকে ভালো মাল চলে না, কিন্তু আমার দোকানে সবই চলে। কারণ ভালো মাল চলবে না কেন? কাস্টমার ভালো মাল পরে না ইনশাল্লাহ দিলে।
জি,
এইদিকে দেখেন, এগুলো হলো আপনার সব আপনার ফুল স্লিভের মধ্যে আপনার টি শার্ট, টি শার্ট আছে, পলো শার্ট আছে, এগুলো দেখাইলাম না, দেখাইলে আপনার দেখানো শেষ হবে না।
জার্সি কালেকশন। আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ ভাই, এটা আমাদের আরও একটা শোরুম, পার্শ্ববর্তী আরেকটা শোরুম, এখানে আরও কিছু কোয়ালিটিগুলো আছে, এগুলো দেখাই দিই। এই একটা কোয়ালিটি আছে, তারপরে এই যে লুটো ফ্যান আছে, তারপরে যে এই যে এই একটা কোয়ালিটি আছে আমাদের এখানে। ভাই এই যে জ্যাগিন্সের কোয়ালিটি আছে। ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের দুটা শোরুমে। আপনি নিলে কত টাকার মাল নেবেন, আপনার বাজেট শেষ হয়ে যাবে, কিন্তু থ্রি স্টারের কালেকশন শেষ হবে না। এই যে আপনি এখান থেকে দেখেন, আপনার ফলো শার্ট থেকে শুরু করে সেন্টু গেঞ্জি থেকে শুরু করে বাচ্চাদের সেট থেকে শুরু করে জামা থেকে শুরু করে এবং থ্রি কোয়ার্টার ফ্যান এবং ট্রাউজার এবং ব্ল্যাঙ্কেট, তারপর যে সেট, এদিকে হাইনেক গোল কলার এবং ফুল স্লিভের এদিকে সেট, এদিকে সান্দিলাল টুপি, মানে এমন কোনো আইটেম বাদ নাই যে এখানে আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা।